বন্ধুরা, সেকেন্ড লেগের আগে মোহনবাগান কেন আরো বেশি শক্তিশালী হয়ে গেল? ডিমি, গ্রেগ এরা সমর্থকদেরকে কি আশ্বাস দিলেন? মোহনবাগান দলকে ফাইনালে যেতে গেলে কত গোল লাগবে এবং মলিনা তিনি কি বলছেন, তাই সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলবো, গতকাল মোহনবাগানের কিছু ফ্যান জামশেদপুরের ফ্যান্সদের উদ্দেশ্যে নোংরা অঙ্গিভঙ্গি করেছে, এটা সত্যি। সেই নিয়ে সবাই বলছে যে মোহনবাগান ফ্যান্স এরকম অঙ্গিভঙ্গি করেছে বলেই মোহনবাগান ফ্যান্সের মাথায় মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। এইটা কি জাস্টিফাইড? আমি বলবো যারা এই কথাটা লিখছে তারা কোনোদিন স্টেডিয়ামে গিয়ে খেলা দেখেনি। অবশ্যই মোহনবাগান ফ্যান্স যেই অঙ্গিভঙ্গি করেছে সেটা উচিত নয়, কিন্তু যারা স্টেডিয়ামে গিয়ে দেখেছে, বিশেষ করে ফুটবল ম্যাচ, তারা কিন্তু জানে যে শুধু মোহনবাগান নয়, বিশ্বের সমস্ত ক্লাব যাদের ফ্যান্স আছে সবাই অপোনেন্ট ক্লাবের ফ্যান্সদের দেখে বাজে অঙ্গিভঙ্গি করে, এটা নতুন কিছু নয়। তাই যারা স্টেডিয়ামে কোনোদিন যায়নি ফুটবল খেলা দেখতে তারাই এই কথাটা বলবে। তবে আমি বলবো অবশ্যই মোহনবাগান ফ্যান্স যেটা অঙ্গিভঙ্গি করেছে সেটা উচিত নয়। এবং বলে রাখি, শুরু থেকেই মোহনবাগান ফ্যান্স যেরকম যে সমস্ত ফ্ল্যাগ লাগাচ্ছিল জামশেদপুরের স্টেডিয়ামে, মোহনবাগানের সমর্থকরা তো ফ্ল্যাগও নিয়ে যায়, সেটা কিন্তু নামিয়ে দেওয়া হচ্ছিল। শুরু থেকে ফ্ল্যাগ পর্যন্ত মোহনবাগান ফ্যান্সদেরকে কিন্তু লাগাতে দিচ্ছিল না। এবং যখন জামশেদপুর গোল করে, জামশেদপুরের গ্যালারি থেকেও মোহনবাগানের গ্যালারির উদ্দেশ্যে নোংরা নোংরা কথা এসেছে। যদিও সেটার ভিডিও ফুটেজ নেই আমার কাছে, যদি পেতাম তাহলে কিন্তু দেখিয়ে দিতাম, কারণ আমার একটা খুবই চেনা পরিচিত, তিনি কিন্তু জামশেদপুরে খেলা দেখতে গেছিলেন, তার কাছ থেকেই শুনেছি। যদি ভিডিও ফুটেজ থাকতো আমি তাহলে আপনাদের কিন্তু দেখিয়ে দিতে পারতাম। অবশ্যই মোহনবাগান এক গোলে পিছিয়ে ছিল, গোল করেছে, মোহনবাগান ফ্যান্সও বাজে অঙ্গিভঙ্গি করেছে। আরও একবার বলছি, এটা কিন্তু উচিত নয়। তো তার জন্য একটা পুলিশ একজনের একটা সমর্থকের মাথায় মেরে মাথা ফাটিয়ে দেবে, এটা কোথাকার জাস্টিস? এটা সত্যিই আমি মাথায় ঢুকছে না। যারা লিখছে যে মোহনবাগান ফ্যান্সের মাথা ফাটিয়েছে মেরে, ঠিক করেছে, এই অঙ্গিভঙ্গি করেছিল বলেই। তারা যেই ক্লাবের সাপোর্টার হন, আইদার east bengal, জামশেদপুর বা Mumbai City FC, Kerala Blaster FC, তাদের সমর্থকরাও কিন্তু মাঠে এরকম করে, এটা কিন্তু নতুন কিছু নয়। তো আমি আমার বক্তব্য বললাম, আপনি আমার সঙ্গে কতটা একমত সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, সেকেন্ড লেগে আরো মজবুত হয়ে গেল মোহনবাগান দল। কারণ মোহনবাগান তাদের কিন্তু প্লেইং ইলেভেনের খেলা দুই গুরুত্বপূর্ণ প্লেয়ার আপুইয়া আর মানবীর প্রথম লেগে কিন্তু অ্যাভেলেবেল ছিল না, ভারতীয় ক্যাম্পে গিয়ে তারা ইঞ্জুরি পেয়েছিল। তবে ভালো কথা, সেকেন্ড লেগে কিন্তু আপুইয়া আর মানবীর দুজনে কিন্তু স্টার্টিং লাইন আপেই থাকবে, অর্থাৎ শুরু থেকেই কিন্তু আমরা মানবীর আর আপুইয়াকে কিন্তু খেলতে দেখতে পারবো। অর্থাৎ এটা মোহনবাগান ফ্যান্সদের জন্য খুশির খবর এবং মোহনবাগান দল আরো শক্তিশালী হয়ে গেল, কারণ আপুইয়া আসলে মাঝমাঠ কিন্তু আরও একবার মজবুত হয়ে যাবে এবং মানবীর আসলে কিন্তু রাইট উইং যেটা প্রথম লেগে অচল ছিল সেটাও কিন্তু সচল হয়ে যাবে। তাই মোহনবাগান কিন্তু আরো শক্তিশালী হলো মানবীর আর আপুইয়া প্লেইং ইলেভেনে কামব্যাক করায়। তাহলে বন্ধুরা এইবার তার পরের আপডেট যেটা হচ্ছে, আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন যে দাদা মোহনবাগান দলকে আর কত গোল লাগবে ফাইনালে প্রবেশ করার জন্য। মোহনবাগান যেহেতু 2-1 অ্যাগ্রিগেটে পিছিয়ে আছে, তাই মোহনবাগান ফাইনালে যেতে গেলে সেকেন্ড লেগে মোহনবাগানকে জামশেদপুরের থেকে 2 গোল বেশি করতে হবে। যদি 1 গোল বেশি করে তাহলে সেক্ষেত্রে 90 মিনিটের পরে এক্সট্রা টাইম, সেখানেও ফলাফল না বেরালে পেনাল্টি শুট আউট মানে ট্রাইবেকার। এবং যদি মোহনবাগান 90 মিনিটেই 2 গোলের ব্যবধানে জিতে যায়, মানে আইদার ধরে নিন 2-0 বা 3-1 বা 4-2, তো মোহনবাগানকে যদি ডাইরেক্ট ফাইনালে যেতে হয় তাহলে কিন্তু 90 মিনিটে 2 গোলের ব্যবধানে জিততে হবে। আর যদি মোহনবাগান 1 গোলের ব্যবধানে 90 মিনিটে শেষ করে তাহলে কিন্তু মোহনবাগান 15 মিনিট 15 মিনিট 30 মিনিটের এক্সট্রা টাইম হবে এবং তারপরে যদি সেখানেও ফলাফল না বেরোয় তাহলে কিন্তু পেনাল্টি শুট আউট অর্থাৎ টাই ব্রেকার কিন্তু হবে। এবং জামশেদপুর তারা যদি ফাইনালে যেতে চায় তাহলে কিন্তু জামশেদপুরকে সেকেন্ড লেগে ড্র করলেও চলবে। তো আশা করি পুরোটা ক্লিয়ার হয়ে গেল। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট যেটা হচ্ছে, মোহনবাগান ফ্যান্সদের কিন্তু আশ্বাস দিল ডিমি পেট্রাটস। ডিমি বলল যে তোমরা আমার কথা মিলিয়ে নাও, আমি গোটা টিমের তরফ থেকে বলে দিচ্ছি যে আমাদের ওপর ভরসা রাখো, আমরা অবশ্যই ফাইনালে যাব। এবং সমর্থকদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত দূরে এসে সাপোর্ট করতে এসেছে বলে, এবং আশা করি সবাই সেফলি নিজের ঘরে ফিরে যাবে। অর্থাৎ পেট্রাটস কিন্তু সমর্থকদেরকে কিন্তু আশ্বাস দিচ্ছে যে মোহনবাগান ফাইনালে যাবে। শুধু পেট্রাটস নয়, তার পাশাপাশি গ্রেগ স্টুয়ার্ট তিনিও কিন্তু বলছেন যে ফাইনাল আমরাই খেলবো, চাপ নিও না। অর্থাৎ মোহনবাগান প্লেয়াররা কিন্তু পুরোপুরি কনফিডেন্স যে মোহনবাগানই ফাইনাল খেলবে। তো দেখা যাক কি হয়। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।